আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের এই ব্যস্ততম জীবনে এমন কিছু ঘটনার সম্মুখীন হতে হয় যা আমরা কখনোই সেটা কল্পনাও করতে পারি না। আজ আমরা এমন এক মহিলার কাহিনী শোনাব, আল্লাহর অবাধ্য হওয়ার ফলে যার পরিণতি হয়েছিল ভয়ঙ্কর। তো চলুন ঘটনাটি শুরু করা যাক। ঘটনাটি পাকিস্তানের লাহোরের একটি ঘটনা। কোনো এক রমজান মাসে ইফতারের সময় মা তার মেয়েকে বলল, আজ বাসায় মেহমান আসবে, তুমি আমাকে ইফতার তৈরি করতে সাহায্য করবে। কিন্তু মেয়েটি বলল, দেখো টিভিতে আমার প্রিয় সিরিয়াল শুরু হবে, আগে আমি তা দেখব, তারপর কাজ করব, সময় অনেক কম। তাই মা বলল, এসব ছাড়ো, আগে তুমি আমাকে সাহায্য করো। কিন্তু মেয়েটি মায়ের কথা না শুনে টিভি দেখতে চলে গেল। ঘরে দরজা আটকে সে টিভি দেখতে লাগলো। এরপরও মা বারবার ডাকতে লাগলো, কিন্তু মেয়েটি কোনো সাড়া দিল না। অনেক সময় কোনো সাড়া শব্দ না পেয়ে তার মা চিন্তিত হয়ে পড়লেন। তিনি যখন সবাইকে ডেকে আনলেন, তারপর সবাই মিলে মেয়েটিকে ডাকতে লাগলো। এত ডাকার পরেও মেয়েটি দরজা খুলল না। তখন সবাই দরজাটি ভেঙে ফেলল। তারপর তারা যা দেখল তা দেখে চোখ কপালে উঠে পড়ল। তারা দেখল ঘরে টিভি চলছে আর মেয়েটি মরে মেঝেতে পড়ে আছে। তখন সবাই মেয়েটির লাশ উঠানোর জন্য সেখানে গেল, কিন্তু এমন মনে হলো যে মেয়েটির লাশ অনেক ভারী, কেউ সেখান থেকে সেই মেয়েটির লাশ তুলতে পারল না। অনেক চেষ্টার পর একজন টিভিটি সরাতে গেল, তখন মেয়েটির লাশ উঠে এলো আর TV সহ লাশটির গোসল করানো হলো। লাশ খাটে রাখা হলে খাটটি খুব ভারী হয়ে গেল। এরপর TV সহ মেয়েটির লাশের জানাজা দেয়া হলো। তারপর যখন মেয়েটিকে কবর দেয়া হলো, তখন সবাই টিভি নিয়ে চলে যাচ্ছিল। তখন মেয়েটির লাশ কবর থেকে উঠে এলো। কি এক ভয়ঙ্কর অবস্থা! লোকেরা আবার সেই মেয়েটির লাশ দাফন করে টিভি নিয়ে যেতে চাইলে আবার ওই লাশ উঠে এলো। এভাবে তৃতীয়বার তারা TV সহ লাশ দাফন করলো। এবার ভাবুন মেয়েটির কি অবস্থা হতে পারে। জানি না মেয়েটির কবরে এখন কি চলছে। আল্লাহ যেন তার কবরের আজাবকে মাফ করে দেয়, আমিন।